মুরব্বির ডিম চিতই,
কইছিল সাড়ে চার হাজার টাকা কইছিল, আমি কইছি বিয়ার তাই এত আইছি পরে আমার মোবাইল কিনে আইছে, আমার নতুন মোবাইল কিনে লইছে।
মুরব্বির ডিম চিতই চলছে,
এক লাখ তিরিশ হাজার টাকা ধরা খাইছে ছয় হাজার টাকা। হ্যাঁ কইয়া দেখি একটা এই হইলে, কারণ আমি এখন সার কিনে বেড়ে এখন তুমি এক হাজার সাড়ে হাজার শেষ শেষ আমার শেষ।
স্পেশাল ডিম চিতই।
আর আমি কইছিলাম তো
মুরব্বি কখন থেকে বসেন এখানে? কটার থেকে? বিকালে?
আমি তাই হলে আইএসএল লেবার আমি
জি, চারটে চারটার দিকে বসি প্রতিদিন চারটে।
প্রতিদিন? কতগুলো ডিম চিতই বিক্রি হয় প্রতিদিন আনুমানিক?
এটা বিক্রি হয় তিন চার হাজার, চার চার পাঁচ হাজার টাকা বিক্রি হয়।
চার পাঁচ হাজার টাকা। মুরব্বি ডিম ভাঙছে, মুরব্বির এখানে সেল দিয়েছে। এটা কি মশলা?
এটা ম্যাগি মশলা। জি,
রাত কটা পর্যন্ত চলে এটা?
দশটা পর্যন্ত।
রাত দশটা প্রতিদিন।
গরম কয়জন কয়জন যে ভালো লাগতেছে কয়জন
পার্সেল যাচ্ছে।
ওরা
বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত চলে এভাবে মুরব্বির ডিম চিতই। মুরব্বির পরিবারে কয় সদস্য?
পরিবারের সদস্য আছে সাত আটশো জন আছে।
ভেতরে ডিম আছে।
খাইয়া পরে
এভাবেই রাস্তা বা ফুটপাতের পাশে মুরব্বির মতো অনেকেই বিকাল থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত পিঠা বিক্রি করে পাঁচ ছয় সদস্যের পরিবার লালন পালন করেন। অথচ আমাদের দেশে অনেকেই ছিনতাই রাহাজানি করে কাজ না করে ঘুরে বেড়ায় এবং ছিনতাই রাহাজানি করে বেড়ায়। আমরা একটু পরিশ্রমী হলেই যে কোনো ছোটোখাটো কর্মসংস্থানের মাধ্যমে আমরা আমাদের পরিবার চালাতে পারি। আমাদের অবৈধ পন্থা অবলম্বন করতে হয় না। কোনো সৎ কাজে লজ্জা নয়, জীবন হোক হোক কর্মময়। অসৎ পন্থা থেকে দূরে থাকি, জীবনকে ধন্য করি। আমার পিঠা হাতে এসে গেছে, খুব সুন্দর পিঠা, ডিম চিতই।